আমাদের দেশের রাজনীতিবিদেরা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যা বলে থাকে। আমাদেরকে এসে বলে যে আমি আপনাদের জন্য কাজ করব, আপনাদের স্বার্থ দেখব। পরবর্তীতে তিনি নির্বাচিত হওয়ার পরে আর তার খোঁজ পাওয়া যায় না, তার নিজের স্বার্থের জন্য তখন তারা ব্যস্ত হয়ে পড়েন। শাসককে হতে হবে অবশ্যই ন্যায়পরায়ণ, কারণ শাসক যদি ন্যায়পরায়ণ হয় তাহলে আইনের প্রয়োজন রয়েছে, আর শাসক যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে আইন নিষ্প্রয়োজন। প্রথম কাজ হচ্ছে আমেরিকার first amendment এর মতো কিছু বিষয় আমাদের সংবিধানে যুক্ত করা। আপনাকে যদি গত কয়েক বছরের রেভলিউশনগুলো নিয়ে ভাবতে বলা হয় তাহলে সবার উপরে চলে আসবে আরব বসন্ত বা Arab Spring. এই স্প্রিং কথাটি কেন আসছে? স্প্রিং কথাটি আসছে এই কারণেই যে স্প্রিং মানে হচ্ছে খুব সুন্দর একটা সময়। অর্থাৎ সে সময় Arab Spring নামটি রাখা হয়েছিল যে যে আন্দোলন তারা শুরু করতে যাচ্ছে, যে আন্দোলন তারা করতে যাচ্ছে, এই আন্দোলন যদি সফল হয় তাহলে তাদের জাতীয় জীবনে একটি সুন্দর সময় আসবে, একটি সুন্দর সমাজ তারা প্রতিষ্ঠিত করতে পারবে, যে সমাজে কোনো দুর্নীতি থাকবে না, যে সমাজে কোনো আহাজারি থাকবে না, কোনো দমন পীড়ন থাকবে না, ঘুষ এবং গুম একেবারেই উঠে যাবে। সো সেই সময় জনগণ এই আন্দোলন শুরু করেছিল এ আশায় যে তারা সকল প্রকার দুর্নীতি দমন পীড়ন থেকে মুক্তি লাভ করবে। সরকার এবং জনগণের মধ্যে সম্পর্ক হবে বন্ধুর মতো, অর্থাৎ জনগণের ভালোর জন্য, জনগণের জীবনের মান উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য সরকার সবসময় কাজ করবে। আরব বসন্ত হয়েছিল 2010 সালে। আরব বসন্ত সাধারণত হয়েছিল চারটি দেশে, তিউনিশিয়া, লিবিয়া, ইয়েমেন এবং ইজিপ্ট বা মিশরে। এসব দেশের জনগণ তাদের জীবন মান উন্নতি এবং সমাজে সুন্দরভাবে বসবাস করার জন্য তাদের দেশে এসব আন্দোলন শুরু করেছিল। এখন আসা যায় আসলে কি কারণে আরব বসন্ত হয় এবং এই আরব বসন্তের সাথে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্পর্কটা কোথায়। আরব বসন্ত শুরু হয়েছিল সাধারণত একটি লোকের ফেসবুকে একটি স্ট্যাটাস শেয়ার করার মাধ্যমে। খালিদ নামের এক ব্যক্তি, যিনি সাইবার ক্যাফে থেকে পুলিশের ঘুষ নেওয়া এবং দুর্নীতির একটি ভিডিও তার সোশ্যাল সাইটে শেয়ার করেছিলেন। পরবর্তীতে এই খালিদ লোকটিকে খুঁজে বের করে তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। এই খালিদ লোকটিকে নির্মমভাবে হত্যা করার ভিডিও চারিদিকে ছড়িয়ে পড়লে জনগণের বিচারের জন্য রাস্তায় নেমে পড়ে, তারা ন্যায় বিচারের জন্য সোচ্চার হয়। বিষয়টির সাথে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার কলকাতায় যে ঘটনাটি ঘটেছে, একজন ডাক্তারকে অশ্লীলহানির মাধ্যমে হত্যা করা হয় এবং পুরো কলকাতা জুড়ে যে আন্দোলন চলমান, এমনকি এই আন্দোলন কলকাতার বাইরে পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে পড়েছে। সেই সময় মিশরের প্রেসিডেন্ট ছিলেন হোসনি মোবারক। তিনি 1981 সাল থেকে 2010 সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন। মিশরের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ইতিহাস হচ্ছে যে গত 400 বছরে সেখানে যারা সরকার প্রধান ছিলেন তারা কেউই নিজ ইচ্ছায় ক্ষমতা থেকে সরে যাননি, হয় তাকে সরিয়ে দেওয়া হয়েছে নতুবা তিনি মৃত্যুবরণ করেছেন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশে যে সরকার পতনের ঘটনাটি ঘটল, অর্থাৎ বাংলাদেশে যে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য ছাত্র জনগণ সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করলো, এই আন্দোলন পরবর্তীতে সফলতার মুখ দেখে। কাগজে কলমে এই আন্দোলন এখন সফল। ছাত্র আন্দোলন ছড়িয়ে পড়ে পূর্বে শ্রীলঙ্কায় এই আন্দোলন হয়েছে। আমি যখন ভিডিওটি রেকর্ড করছি তখন পাকিস্তান এবং ভারতে এই আন্দোলনটি চলমান রয়েছে। তারা সকলেই ন্যায় বিচার চায়, সমাজ থেকে সকল প্রকার বৈষম্যের অবসান চায়। সো এই আরব বসন্ত বা Arab Spring সফল হয়েছিল কাগজে কলমে। পরবর্তীতে অর্থাৎ হোসনি মোবারকের পরবর্তীতে যিনি ক্ষমতায় এসেছিলেন তিনিও ছিলেন এই হোসনি মোবারকের চেয়ে অনেক বেশি দুর্নীতিপরায়ণ। অর্থাৎ হোসনি মোবারকের পর ক্ষমতায় এসেছিলেন আবদুল্লাহ আল ফাতা। এই আবদুল্লাহ আল ফাতাও ছিলেন অত্যন্ত দুর্নীতিপরায়ণ। আন্দোলনে কাগজে কলমে সফল হলেই হবে না, এই আন্দোলনকে বাস্তবায়ন করতে গেলে কিছু বিষয় আমাদের অবশ্যই কাজ করতে হবে। যদি আমরা এই বিষয়গুলো কাজ না করি তাহলে একসময় গিয়ে দেখা যাবে যে আমাদের আন্দোলন কাগজে কলমে সফল হলেও আমরা আলোর মুখ দেখতে পারবো না। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যারা দেশকে নতুন এদিকে ধাবিত করার চেষ্টা করছি, আমরা চাচ্ছি যে বৈষম্য বিরোধী একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্য। সো আমাদের সমাজে কোনো ধরনের দুর্নীতি থাকবে না, সমাজে সকলের সম অধিকার থাকবে। এসব বিষয় বাস্তবায়ন করার জন্য অবশ্যই কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমি মনে করি যে আমরা যদি নিচের পদক্ষেপগুলো বাস্তবায়িত করতে পারি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বৈষম্যমুক্ত সমাজ গড়ার ইচ্ছা সেটি বাস্তবায়িত হবে এবং বাস্তবে প্রতিফলিত হবে। সো চলুন দেখে নেওয়া যাক যে কোন বিষয়গুলোর দিকে আমাদের অবশ্যই নজর দিতে হবে। প্রথম কাজ হচ্ছে আমেরিকার first amendment এর মতো কিছু বিষয় আমাদের সংবিধানে যুক্ত করা। 1971 সালে আমাদের দেশে যখন মুক্তিযুদ্ধ হয় তখন আমেরিকান সরকার তাদের দেশের জনগণের জন্য পাঁচটি বিষয় তাদের সংবিধানে সংযুক্ত করে। বিষয়গুলো হচ্ছে, এক নম্বরে ফ্রিডম অফ রিলিজিয়ন, অর্থাৎ দেশে বিভিন্ন ধরনের লোক বসবাস করবে বৈষম্যহীনভাবে, কেউ কারো ধর্মে বাধা হয়ে দাঁড়াবে না, কেউ কারো উপাসনালয়ে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাবে না, সকলেই সমান অধিকার নিয়ে দেশে বসবাস করবে। আমাদের বাংলাদেশে মোটামুটিভাবে কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া এই বিষয়টি চলমান রয়েছে। সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো আমাদেরকে অবশ্যই সমাধান করতে হবে, নতুবা আমরা বৈষম্যহীন সমাজ গড়তে ব্যর্থ হব। ফ্রিডম অফ প্রেস, আমরা যদি সংবাদপত্রের স্বাধীনতা দিতে না পারি তাহলে কখনো বৈষম্যহীন সমাজ গড়া আমাদের পক্ষে সম্ভব হবে না। কারণ দেশের প্রেস হচ্ছে জাতির অন্যতম একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ। এটি যদি সঠিকভাবে কাজ না করে তাহলে সে দেশের জনগণের স্বাধীনতা থাকে না। সাধারণত কোনো সরকার যখন ক্ষমতায় বসে তারা এটা মনে করে যে প্রেস হয়তো তাদের সকল ধরনের দুর্নীতি সাধারণ জনগণের মাঝে প্রকাশ করে দেবে, যে দেখাবে যে দেখো তোমাদের সরকার কি কাজ করছে। তারা এটা ভুলে যায় যে একটা দেশের প্রেসও যদি স্বাধীনভাবে কাজ করতে পারে তাহলে সে বিভিন্ন ধরনের দুর্নীতি খুঁজে বের করবে, আইন শৃঙ্খলা বাহিনীদের মধ্যে যদি কোনো দুর্নীতি থাকে তা খুঁজে বের করবে, এবং কোনো মন্ত্রণালয়ে যদি কোনো দুর্নীতি থাকে, কোনো মন্ত্রী যদি দুর্নীতিতে নিমজ্জিত থাকে, অথবা দেশের জনগণ যদি কোনো দুর্নীতিতে যুক্ত থাকে, অথবা দেশে যদি কোনো অরাজক পরিস্থিতি ঘটানোর কোনো পরিকল্পনা থাকে কারো, সেসব বিষয় মিডিয়ার কাছে ধরা পড়ে, তারা সংবাদ আকারে প্রকাশ করবে যখন, তখন সরকারেরই উপকার হবে এসব বিষয় নিয়ন্ত্রণে আনার জন্য এবং দেশের জনগণের খুব কাছাকাছি যাওয়ার জন্য। নাম্বার 3, দাবি এবং সভা সমাবেশ। যে কোনো দেশের জনগণ তাদের দাবি এবং সভা সমাবেশের মাধ্যমে সরকারকে জানাতে পারে তাদের মনোভাব কী, তারা কী চায়, তাদের চিন্তাধারা কী। এমনকি পৃথিবীর অনেক দেশ আছে যে দেশের জনগণ অনেক অযৌক্তিকভাবে তাদের দাবি দাওয়া পেশ করে, এমনকি যার কোনো কোনো ভ্যালু নেই এসব বিষয়েও তারা আন্দোলন করে থাকে। যেমন আমেরিকায় দাবি করা হয় যে পৃথিবী গোলাকার নয়, সে দেশের জনগণ আন্দোলন করে এবং তাদের দাবি দাওয়া পেশ করে, কিন্তু সে দেশের সরকার কখনো তার নাগরিককে কোনো ধরনের ভয় ভীতি না দেখিয়ে তাদেরকে আন্দোলন করার সুযোগ দেয় এবং তারা পুলিশের মাধ্যমে তাদের নিরাপত্তা দিয়ে থাকে। তারা তাদের আন্দোলনে, তারা তাদের দেশের জনগণের আন্দোলনে গুলি চালায় না, তারা তাদের দেশের জনগণের তাদের দাবি দাওয়া পেশ করার জন্য সুযোগ সুবিধা দিয়ে থাকে। Number 4, right to petition. সাধারণত আমেরিকার জনগণ যদি তাদের এমপি বা মন্ত্রীর বিরুদ্ধে দেখে যে তারা দুর্নীতিপরায়ণ, তারা কোনো অন্যায় কাজ করছে বা তারা এমন কিছু কাজ করছে যা দেশ এবং জনগণের জন্য হুমকি স্বরূপ এবং তাকে অবশ্যই পদত্যাগ করানো উচিত, এজন্য তারা আইনের মাধ্যমে তার বিরুদ্ধে রাইট টু পিটিশন দাখিল করতে পারে এবং পরবর্তীতে সে বিষয়ে আলাপ আলোচনার মাধ্যমে তার যদি দুর্নীতির সাথে সে যুক্ত থাকে তাহলে তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। ফ্রিডম অফ স্পিচ, আমেরিকার জনগণ যতটা ফ্রিডম অফ স্পিচ পায়, বিশ্বের অন্য কোনো দেশের জনগণ এতটা ফ্রিডম স্পিচ পায় না। অর্থাৎ সে দেশের জনগণ চাইলেই বর্তমান ডোনাল্ড ট্রাম্প বা জো বাইডেন অথবা বারাক ওবামা অথবা কমলা হ্যারিসের বিরুদ্ধে তারা যে কোনো ধরনের মন্তব্য করতে পারে, এর জন্য তাদেরকে কোনো জেল বা জরিমানা করা হয় না। আমেরিকার বিরুদ্ধে অনেকের অনেক অভিযোগ থাকলেও তাদের দেশের এই আইনগুলো সম্পর্কে যারা জানে তারা সে দেশকে ভালোবাসতে বাধ্য। দ্বিতীয় কাজ হচ্ছে বিচার বিভাগ এবং আইন শৃঙ্খলা বাহিনীকে অবশ্যই আমাদের রাজনৈতিক দলের প্রভাবমুক্ত রাখতে হবে। আমরা যদি বিচার বিভাগকে স্বাধীন করতে না পারি, আমাদের দেশের পুলিশ বাহিনী এবং অন্যান্য বাহিনীকে, আইন শৃঙ্খলা বাহিনীকে যদি আমরা আলাদা করতে না পারি সরকার থেকে বা কোনো বিরোধী দল থেকে, তারা যদি কোনো একটা দলের বা কোনো একটা সরকারের লেজুরবৃত্তি হিসেবে কাজ করে, তাহলে সে দেশের জনগণ কখনোই বৈষম্যহীন সমাজ বা ন্যায় বিচার পাবে না। তাই আমাদের অত্যন্ত গুরুত্বের সহিত ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমাদের আদালতকে অবশ্যই রাজনৈতিক ছত্রছায়ার বাইরে রাখতে হবে এবং পুলিশ বাহিনীকে কোনো একটা কমিশনের মাধ্যমে আনা হবে বলে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছে। জানি না কি করা হবে, কিন্তু আমরা চাই দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে অবশ্যই সব ধরনের প্রভাব থেকে মুক্ত রাখা হোক। তৃতীয় যে কাজটি আমাদের করতে হবে সেটি হচ্ছে সরকারি কাজে সাবজেক্ট বিষয়ে বিশেষজ্ঞ লোকদের সুযোগ করে দিতে হবে। অর্থাৎ আপনি যদি কোনো একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকেন, দেখা যাচ্ছে যে আমাদের দেশে 300টি আসন, 300টি আসনের মধ্য থেকে যারা নির্বাচিত হয়ে আসলো, এই নির্বাচিত হয়ে আসা প্রতিনিধিদের কাছ থেকে অর্থাৎ এমপিদের মধ্য থেকে মন্ত্রী পরিষদ তৈরি করা হয় এবং এই মন্ত্রী পরিষদ পরবর্তীতে 5 বছর আমাদের দেশকে সার্ভিস দিয়ে থাকে। এখান থেকে একজন প্রধানমন্ত্রী তৈরি করা হয় এবং তার অধীনে অনেক মন্ত্রী থাকেন। কিন্তু দেখা যাচ্ছে যে এই 300 জন মন্ত্রীর মধ্যে যদি কোনো একজন IT বিষয়ে বিশেষজ্ঞ না থাকে, কোনো একজন শিক্ষা বিষয়ে বিশেষজ্ঞ না থাকে বা কোনো একজন স্বরাষ্ট্র বিষয়ে বিশেষজ্ঞ না থাকে, কোনো একজন যদি পররাষ্ট্র বিষয়ে বিশেষজ্ঞ না থাকে, তাহলে আপনাকে যদি তাদেরকে কোনো একজন একটি বিষয়ে পড়ালেখা করেছে বা পড়ালেখা করেনি এমন ব্যক্তিকে আপনি নির্বাচন করেন, তাহলে দেখা যাবে যে সে বিষয়ে খুব ভালো কাজ করতে পারছে না। আমাদের দেশের রাজনীতিবিদরা সাধারণত রাজনীতি করতে করতে উপরে উঠে আসে। যারা সাধারণত সাবজেক্ট বিষয়ে বিশেষজ্ঞ তারা তাদের কেরিয়ার নিয়েই ব্যস্ত থাকেন। এজন্য একজন স্বাস্থ্যমন্ত্রী যদি আপনি বানাতে চান তাহলে স্বাস্থ্য বিষয়ে বিশেষজ্ঞ বা স্বাস্থ্য বিষয়ে পড়ালেখা করেছে এমন একজন ব্যক্তিকে আপনার প্রয়োজন। কিন্তু দেখা যাচ্ছে যে আপনি এই 300 জন নির্বাচিত এমপিদের মধ্যে থেকে আপনার স্বাস্থ্য বিষয়ে বিশেষজ্ঞ বা এমবিবিএস পড়া কোনো লোককে খুঁজে পাচ্ছেন না, তখন আপনি চাইলে টেকনোক্র্যাট মন্ত্রীর মাধ্যমে শূন্য স্থান দিয়ে পূরণ করে নিতে পারেন। সাধারণত একটা মন্ত্রিসভায় 10% টেকনোক্র্যাট মন্ত্রী থাকার অনুমতি রয়েছে। এই টেকনোক্র্যাট মন্ত্রী দিয়ে যদি আপনারা এই শূন্যস্থানগুলো পূরণ করেন তাহলে বর্তমান যে সমস্যা সৃষ্টি হয়েছিল, যেমন আমরা দেখেছি একজন এমবিবিএস পড়ুয়াকে পররাষ্ট্রমন্ত্রী বানানো হয়েছিল, পরবর্তীতে তাকে শিক্ষামন্ত্রী বানানো হয়েছিল, শিক্ষা সমাজ কল্যাণ মন্ত্রী বানানো হয়েছিল। দেখেছি যে একজন বাংলা বিষয়ে পড়াশোনা করে তিনি IT সেক্টরে দায়িত্ব পালন করেছেন। তো এসব বিষয়ে দায়িত্ব পালন করে বাংলাদেশের জনগণ কতটুকু লাভবান হয়েছে তার বলার অপেক্ষা রাখে না। সো অবশ্যই সাবজেক্টিভ বিষয়ে বিশেষজ্ঞ এমন যদি কেউ মন্ত্রী পরিষদে আসার যোগ্যতা রাখে তাকে সেই এমপি পদ থেকে নিয়ে আসবেন, অথবা টেকনোক্র্যাট মন্ত্রীর মাধ্যমে এসব শূন্যস্থান পূরণ করায় জনগণ এবং দেশের ভবিষ্যতের জন্য ভালো। সর্বশেষ যে বিষয়টি নাগরিক হিসেবে আমাদের অবশ্যই পালন করতে হবে তা হচ্ছে আমরা ভোট প্রদানের পূর্বে অবশ্যই ভেবে চিন্তে ভোটটি প্রদান করব। যদি কোনো পদপ্রার্থী আমাদের কাছে এসে বলে যে আমি আপনাদের জন্য কাজ করতে যাই, আপনাদের জন্য আমি এত বছর উৎসর্গ করে দিয়েছি, এখানে আমার কোনো স্বার্থ নেই, আপনি বিষয়টি ভেবে দেখবেন যে একটি লোক কি কারণে আপনার কাছে এসে এর স্বার্থ উজাড় করে দিয়ে একটি ভোটের জন্য আপনাকে বলছে যে তার কোনো স্বার্থ নেই, তিনি দেশের জন্য কাজ করবেন। আপনি তার আগে খোঁজ খবর নেবেন তিনি সত্য বলছেন নাকি মিথ্যা বলছেন। আমাদের দেশের রাজনীতিবিদেরা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যা বলে থাকে। আমাদেরকে এসে বলে যে আমি আপনাদের জন্য কাজ করব, আপনাদের স্বার্থ দেখব। পরবর্তীতে তিনি নির্বাচিত হওয়ার পরে আর তার খোঁজ পাওয়া যায় না, তার নিজের স্বার্থের জন্য তখন তারা ব্যস্ত হয়ে পড়েন। সো আমাদেরকে ভোট প্রদানের পূর্বে এই সব বিষয়ের প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। শুধুমাত্র চাটুকারদের আমরা আমাদের মূল্যবান ভোটটি প্রদান করব না। বিষয়ে যদি আমরা সফল হতে পারি, এসব বিষয়ে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আরব বসন্তের মতো হয়তো আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুধু কাগজে কলমে না, আমাদের বাস্তব জীবনে প্রতিফলিত হবে। আমরা বৈষম্যহীন একটি সমাজ গড়তে প্রতিষ্ঠা হব। আর একটি বিষয় অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে শাসককে হতে হবে অবশ্যই ন্যায়পরায়ণ। কারণ শাসক যদি ন্যায়পরায়ণ হয় তাহলে আইনের প্রয়োজন রয়েছে, আর শাসক যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে আইন নিষ্প্রয়োজন। সো আমরা আশা করব পরবর্তীতে আমাদের যারা শাসক আসবেন তারা অবশ্যই ন্যায়পরায়ণ হবেন এবং আমাদের বৈষম্যহীন সমাজ গড়তে তারা সহায়তা করবেন। সো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আশা করি আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা যে নতুন সমাজ গড়তে চাচ্ছি তাতে আমরা সফল হব।